বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। এদিকে এদিকে বিজেপি আন্দোলন চলছে, চলবে।
বিজেপি জিন্দাবাদ। এই দুর্নীতিগ্রস্ত তৃণমূলের দালাল বিডিও, তুমি দূর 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 হটো। ওন্দা পঞ্চায়েত সমিতি থেকে তৃণমূলের ঘুঘুর বাসা ভাঙতে আজকের এই গণডেপুটেশনে দলে দলে যোগ দিন। এই তৃণমূলের দালাল বিডিও, তুমি দূর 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 হটো। এই ওন্দা পঞ্চায়েত সমিতি থেকে তৃণমূলের ঘুঘুর বাসা ভাঙতে আজকের এই বিজেপি গণডেপুটেশনে দলে দলে যোগ দিন। এই বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। এই তৃণমূলের দালাল বিডিও, তুমি এখান থেকে দূর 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 হটো। এই তৃণমূলের দালাল বিডিও, ওন্দা পঞ্চায়েত সমিতি থেকে দূর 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 হটো। ওন্দা পঞ্চায়েত সমিতি তৃণমূলের ঘুঘুর বাসা ভাঙতে আজকে বিজেপির ডাকে গণডেপুটেশনে দলে দলে যোগ দিন।
দেখ আমি কি করেছি। জয় শ্রীরাম। ও চালু করে দেবে একবার, পুরো একবার। লাইন কর, এটা বড় লাইন কর, বড় লাইন কর, দিয়ে আবার ইয়া করবে।
এই বিজেপির উপর হামলার প্রতিবাদে আজকের গণডেপুটেশন দলে দলে যোগ দিন। এই বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি। এই মোদিজির নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে। এই মোদিজির নেতৃত্বে সমস্ত মানুষ এক হন। এই নাড্ডাজির নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে।
ডেপুটেশন দিতে এসেছি। আপনি এই মেন গেটটি খুলে দেওয়ার ব্যবস্থা করুন। আর আজকে যদি এই গেটটি বন্ধ রাখেন, আমরা চাবি এনে এই গেটে দিয়ে যাব। আপনার কোনো বাবা নেই যে আপনাকে আটকাবে। আপনি ভদ্রভাবে গেট খুলুন। আপনার কাছে আমাদের যে 5-6 জন যাবে, আমরা পৌঁছে যাব। কিন্তু আমরা এই যদি গেট দিয়ে রাখেন বিজেপিকে, এই গেট আপনারও এখানে বন্ধ করে দেবো অন্দায়। আপনার যে চুরি দাঁড়ি চলছে সেটা বন্ধ করে দেবো। আপনি ভদ্রভাবে গেটটি খোলা করান। আর ওসি সাহেবকে অনুরোধ করব, আপনি যখন দলবল নিয়ে এসছেন, গেটটি খুলে দিন, আমরা সুশৃঙ্খল ভাবে আমরা এখানে বসবো। আর যদি আমাদেরকে আপনারা উত্তেজিত করে ওই কর্ম করতে দেন, আমরা কিন্তু তাতেও রাজি আছি, আমাদের কোনো আপত্তি নাই। যেটা ভালো বুঝবেন আপনারা আলোচনা করে তাড়াতাড়ি সিদ্ধান্ত। জনগণের গেট, সেখানে একটা রাজনৈতিক দল আসছে, তাকে গেটটা দিয়ে আটকে দেওয়া, এটা কি মানে শুভ বুদ্ধি সম্পূর্ণ মানুষের এটা কাজ কারবার? গেটটা আপনি খোলা করে দিন। আর বিডিও কোথায় গেলেন? হ্যাঁ, জেলার মিটিংয়ে। আজকের দিন তো জেলার মিটিংয়ে যাবে। আপনাকে বলি পাঠা করে দিয়ে ওনাকে কেটে পড়ে। তো গেটটা খোলা করেন, ওসি আছে, ওসির সঙ্গে আলোচনা করুন, গেটটা খোলা করুন। আমি তো কথা দিচ্ছি, কোনো কিছু ইয়ে হবে না, কিন্তু ওইখানে থাকলে কিছু যদি ঘটে যায় তার দায় আমরা নই, তার দায় আপনারা।